কুরবানি হচ্ছে আমাদের একটা ওয়াজিব ইবাদত। কথা বলেন না, এটা কি ওয়াজিব ইবাদত? এই কুরবানির বিষয়ে আমরা আজকে আলোচনা করব প্রথম পর্ব। আমরা আজকে যেটা আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় কুরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত। আমি কি কথা বুঝতে পারতেছি? আজকের টপিকস হচ্ছে কুরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত। তার মানে বোঝা গেল কুরবানি যেটা করবো এটার আগের আমার কি প্রস্তুতি, ওইটার বিষয়ে আজকে আলোচনা। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে কোরআন কারীমে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, মাহবুব নবী আপনি বলেন, ইন্না সলাতি, নবী আপনি বলেন আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, সব কার জন্য? এ আওয়াজ করে বলেন না, কার জন্য? আল্লাহ বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, নবী আপনি বলে দিন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মৃত্যু, যা কিছু রয়েছে সব কিছু জগৎ সমূহের রবের জন্য। তো এইখানে বুঝে গেলাম আমরা যাই করব, হায়াতি মানে গোটা জিন্দেগিতে যা করব সব আল্লাহর জন্য, এবং মৃত্যুর পরে যেটা হবে ওইটাও, এই যে মৃত্যু যেটা হবে আমাদের ইন্তেকাল, ওইটাও কার জন্য? আওয়াজ করে কথা কয় না, মৃত্যুটা কার জন্য হবে? আল্লাহর জন্য। জীবিত থাকাটাও আল্লাহর জন্য, ইন্তেকাল করাটাও আল্লাহর জন্য। বলে হুজুর এটা তো বুঝে আসলো না, জীবিত থাকলাম বুঝলাম, ইবাদত বন্দেগী করলাম আল্লাহর জন্য হইলাম, কথা কয় না। গুনার কাজ ছেড়ে দিলাম আল্লাহর জন্য হইলাম, আল্লাহর সমস্ত হুকুম মানলাম, আল্লাহর পক্ষে কাজ করলাম, আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর গোলামের স্বীকৃতি দিলাম, মৃত্যুটা কেমন করে আল্লাহর জন্য? বলে হ্যাঁ, একজন মুমিন বান্দা, কিতাবের মধ্যে এসেছে, মুমিন বান্দার মৃত্যু ইন্তেকালটা হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা রব্বে হাকিকির দিদারে এলাহির মিলিত হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে ইন্তেকাল। সুবহানাল্লাহ পড়ে। তাহলে প্রকৃত মুমিন ইমানদার মৃত্যুকে ভয় পাবে না, বরং সে মৃত্যুকে রিসিভ করার জন্য, সাদরে গ্রহণ করার জন্য, স্বাগতম জানানোর জন্য সর্বদা নিজেকে প্রস্তুত রাখবে। কারণ এই ইন্তেকালের মাধ্যমে আমার রবের সাথে দিদার লাভ হবে। আমার রবের সাথে দিদার লাভ হওয়ার বাধা কোনটা? ইন্তেকালটা। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে মুমিন বান্দার নমুনা। আল্লাহ আমাদেরকে মুমিন বান্দাদের দলভুক্ত করে দেন, বলে আমিন। জোরে বলেন আমিন।
আসেন, এই কুরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত। তাহলে বোঝা গেল আমাদের নামাজ কার জন্য, আমাদের কুরবানি কার জন্য, আমাদের জীবন কার জন্য, আমাদের ইন্তেকাল মৃত্যু কার জন্য। এতটুকু ক্লিয়ার হয়েছে? এইবার আসেন আমরা সামনের দিকে যাই। আমাদের আলোচ্য বিষয় কুরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত। কুরবানি সহ গোটা জিন্দিগির যত আমল আছে, এই সবগুলো আমল আল্লাহর দরবারে গ্র্যান্টেড হওয়ার জন্য, কথা খেয়াল করবেন, আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য, গ্র্যান্টেড হওয়ার জন্য চারটা শর্ত। ডান হাতের চার আঙ্গুল উঠান সবাই, ডান হাত উঠান, ডান হাতের চার আঙ্গুল উঠে বলেন কয়টা? চারটা শর্ত। মাঝে মধ্যে একটু নড়াচড়া করলে আমাদের একঘেয়েমিতে যাবে, কথা বুঝেন নাই? তাহলে ডান হাতের চার আঙ্গুল উঠে বললাম কয় শর্ত? চার শর্ত। এই চার শর্তের এক নাম্বার বিশুদ্ধ নিয়ত। এক নাম্বার কি? আওয়াজ করে বলেন, বিশুদ্ধ নিয়ত। আছেন হাদিসে মোবারক, হাদিসে বুখারী শরীফ, বুখারী শরীফের প্রথম হাদিস, আলকামা ইবনুল ওয়াক্কাস আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলে আমি শ্রবণ করেছি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরে দাঁড়িয়ে বলতে শুনেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা কোথায় দাঁড়িয়ে বলছে ঘটনা? কথা কয় না, কোথায়? তিনি বলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপরে দাঁড়িয়ে বলতে শুনেছি। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনের সমুদয় কার্যাবলী যা কিছু রয়েছে সব কাজ তার নিয়তের উপর নির্ভর করে। আপনি যাই করবেন, সমস্ত কাজ এটার ফল যেটা পাবেন ওইটা পাওয়ার জন্য কাজ যে করতেছেন, এটা ফল যেটাই পাবেন এই ফলটা নির্ভর করবে নিয়তের উপর। কথা বুঝতেছেন? এইবার আসলে আমার নবী আরো বলছেন, ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার জন্য হিজরত করে, অথবা ইলাম ইলাম রাআতিন ইয়ানকিহুহা, কোন মহিলাকে বিবাহ করার জন্য হিজরত করে, কোন ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়ার নিয়ত যদি হিজরত করে, অথবা কোন মহিলাকে বিবাহ করার জন্য শাদী করার জন্য যদি হিজরত করে, আমার নবীন ফা হিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, সে যেই নিয়তে হিজরত করেছে ওইটাই সে পাবে। তার মানে স্পষ্ট কথা, সেটা কি? আপনি নিয়ত করছেন, আরে আমি যদি এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, শুক্রবারও যদি নামাজে না যাই মানুষ কি বলবে? তাহলে আপনার নিয়ত মানুষ কি বলবে এটা চিন্তা করে আপনি কি করছেন? নামাজ আদায় করছেন। এই নামাজ আল্লাহর দরবারে গ্র্যান্টেড হবে না, আল্লাহ এই নামাজ আপনার পক্ষ থেকে কবুল করবে না। তাহলে আপনার নিয়তে এখানে ত্রুটি দেখা দিচ্ছে। দুই, মসজিদে আসছেন, নিয়ত আল্লাহর জন্য নামাজ, তবে কি করছেন? নামাজ একটু সুন্দর করে পড়তেছেন, আশেপাশে লোকজন আছে। কেন পড়ছেন? আশেপাশে লোকজন আছে, সুন্দর করে নামাজ না পড়লে মানুষ কি বলবে? নিয়তে ত্রুটি, এই নামাজ আল্লাহ রিসিভ করবে না।
আসেন আমাদের আলোচ্য বিষয় কুরবানি। আপনি কুরবানি দিচ্ছেন, এই বিষয়টা বেশি আমাদেরকে প্রভাবিত করে কুরবানির ক্ষেত্রে। কুরবানির ক্ষেত্রে নিয়ত ঠিক রাখা একেবারে খুব কঠিন একটা কাজ। আমাদের সমাজ ব্যবস্থায় যদি আপনি জাস্টিফাই করেন, নিজেকে নিয়ে আগে গবেষণা করেন, দেখবেন গত দশ বছরের কুরবানি কতটুকু, আজকের আলোচনা শ্রবণ করে বুঝবেন কতটুকু যে আল্লাহর জন্য করছেন, কতটুকু যে আল্লাহ কবুল করছে। কারণ আমাদের নিয়ত কি? আমি কুরবানি এমনি চিন্তা করছেন মনে মনে, আমার যে টাকাটা আছে আমি যদি একটা খাসি কুরবানি দিই তাহলে আমার জন্য এটা ঠিকঠাক হয়। কিন্তু আপনার ছেলে মেয়েরা বলছে খাসি কুরবানি দিলে খাবো না, খাসির গোশ, গরু লাগবে। তখন ছেলে মেয়েকে খুশি করার জন্য গরুতে কুরবানি দিলে এটা আল্লাহর জন্য হয় নাই, এটা ছেলে মেয়েকে খুশি করার জন্য কুরবানি। এই কুরবানি আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না। আমি কি কথা বুঝতে পারলাম? একটা উদাহরণ দিলাম, যেহেতু অনেকগুলো বিষয়ে কথা বলবো, তাড়াতাড়ি সামনের দিকে যাচ্ছি। হাদিসে মুবারাকার মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন হাদিসে কুদসির মধ্যে, তার মানে আল্লাহর পক্ষ থেকে নবীজি শুনেছেন, নবীজি আমাদেরকে বলতেছেন, আল্লাহর কথা নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। হাদিসে কুদসির মধ্যে আসছে, আমার নবী বলছেন আল্লাহ তাআলা ভালো মন্দ কাজ সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন। ভালো কাজ কোনটা, মন্দ কাজ কোনটা। যখন কোন ব্যক্তি সৎ কাজের ইচ্ছা পোষণ করে, সৎ কাজের ইচ্ছা পোষণ করে কিন্তু তা বাস্তবে করে না, মনে মনে নিয়ত করছে কিন্তু বাস্তবে এখনো করে, একটা মনে মনে নিয়ত করছে আজকে মসজিদে গেলে মসজিদের জন্য পঞ্চাশ টাকা দান করব, নিয়ত করছে, কথা কয় না। মসজিদে গেলে মসজিদের আশেপাশে যদি কোনো অসহায় মানুষ দেখে তাকে দশ টাকা দিব, নিয়ত করছে। কি করছে? এই নিয়ত, এই নিয়ত পর্যন্ত থাকি। আমার আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, আমার বান্দা যদি নেক কাজের নিয়ত করে, ওই নিয়ত করে কিন্তু কাজটা বাস্তবে করলো না, আল্লাহ তাআলার কাছে ওই নেক নিয়তের কারণেও বান্দা নেকি লাভ করে ফেলবে। নেক নিয়ত মনে মনে করছে, আল্লাহ নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এইবার আসেন, আর যদি সে ভালো কাজের ইচ্ছা করলো এবং তা বাস্তবেও যদি করে, হাদিস সাক্ষী সহিহ বুখারীর ছয় হাজার চারশো একানব্বই নম্বর হাদিসে মুবারাকার মধ্যে আমার নবী ইরশাদ করেন, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমার উম্মতেরা রে, আল্লাহ বলে দিয়েছেন তোমরা নেক কাজের নিয়ত করার পাশাপাশি যদি এটাকে বাস্তবে পরিণত করো, বাস্তবে পরিণত করার কারণে আমার আল্লাহ তাআলা তোমার ওই একটা নেক কাজের বিনিময়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবে। পরিশুদ্ধ নিয়তের লাভ আছে না নাই? এ কথা বলে লাভ আছে না নাই? আছে। এই নিয়ত যদি আপনার না হয় সঠিক, আপনার ইবাদত কোনো কাজে আসবে না। হাদিসে মুবারাকার মধ্যে আসছে, ওই যে মন্দ কাজ আছে, মনে মনে নিয়ত করছেন একটা মন্দ কাজ করবেন, নিয়ত করার পরে আপনি কাজটা করেন নাই, হাদিসে মুবারাকা আসছে ওই মন্দ নিয়তের কারণে কোনো গুনাহ লেখা হবে না। সুবহানাল্লাহ পড়েন না। আবার ওই মন্দ কাজটা যখন আপনি বাস্তবে করবেন, একের বিনিময়ে একটাই, যদি একটা মিথ্যা কথার নিয়ত করছেন গুনাহ লেখা হবে না। মিথ্যা কথাটা যদি বাস্তবে বলে ফেলেন, একটার বিনিময়ে একটাই গুনাহ লেখা হবে, দশটা লেখা হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ কত দয়াবান বান্দার প্রতি। তারপরেও দেখেন না একটু হিসাব করে আমাদের গুনার খাতাটার লিস্ট বড় নাকি নেকির খাতার লিস্ট বড়? আপনার হৃদয় কি বলে জিজ্ঞাসা করে দেখেন, দেখবেন আমাদের প্রত্যেকের গুনার লিস্ট যেটা সেটা একটু বড় দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। তাহলে বোঝা গেল এই দুইটা হাদিস দ্বারা। আরেকটা হাদিস আমরা শুনবো, সুনানে নাসাইয়ের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন, তোমরা যখন ঘুমাতে যাও, আমি সংক্ষেপে বলছি, তোমরা যখন ঘুমাতে যাও বিছানাতে এশার নামাজের পরে ঘুমাতে গিয়ে নিয়ত করে ঘুমাও, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব। এর কথা বুঝতেছেন? আপনি নিয়ত করে শোন, আমি তাহাজ্জুদ আদায় করব। আমার নবী বলছেন, যদি ঘুম প্রবল হওয়ার কারণে যদি ঘুম থেকে উঠতেও না পারে, চা তাহাজ্জুদের নামাজ আদায় করতেও না পারে, আমার আল্লাহ তাআলা তাকে তাহাজ্জুদ আদায়ের সওয়াব দান করে দিবেন। পাশাপাশি তাকে ঘুমটাকে আমার আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে তাকে ঘুমটা সাদাকা হিসেবে দান করে দিয়েছে। এটা সবসময় নিয়ত করতেছেন যে আমি তাহাজ্জুদ পড়বো, কিন্তু মনে মনে আর একটু ছোট্ট করে নিয়ত আছে, নিয়তের ভিতরে আরেকটা ছোট নিয়ত আছে, এটা করলাম আর কি নেকির লেগে পড়তাম না, এটা হলে এটা পাওয়া যেত না। আল্লাহ কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দেখেন না? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ যদি আপনার নেকি থাকে কিংবা বদি থাকে, সেটাও মিজানের পাল্লা আল্লাহ উঠিয়ে দিবে। জাররাটা কতটুকু আমি আরো অনেকবার বলেছি। গ্রীষ্মকালীন সময় আপনার টিনের চাল, কিসের চাল? ঘরে টিনের চাল শুয়েছেন, জলুর ছিদ্র আছে না নাই? পেরেকের ছিদ্র, ওইটাতে দেখবেন একটা রুদ্র আসছে ভিতরে, আপনি শুয়ে আছেন, দেখবেন একেবারে চিকন বালু, যেটা এমনি দেখা যায় না, কিন্তু রুদ্রের আলোটা ঢোকার কারণে লড়তেছে, কথা কয় না, নড়তেছে। বিছানাটা নাড়া দিলে দেখা যায় আরো বেশি নড়তেছে। ওই একটা বালির কণাকে জাররা বলা হয়। আল্লাহ আকবার বলেন। ওই জাররা পরিমাণ নেকি আল্লাহ উঠাবে মিজানের পাল্লায়। আর আপনি ছোট্ট করে একটু নিয়তের ভিতরে একটা বদ নিয়ত করলে আল্লাহ এটা দেখবে না? এ কথা কেন দেখবে না? যান, তাহলে বোঝা গেল আমরা তিনটে হাদিস শুনলাম, বুখারী থেকে দুইটা, সুনানে নাসাই থেকে একটা। আপনার আমার সমুদয় আমল, বিশেষ করে কুরবানি, এটা আমাদের নিয়তের উপর নির্ভর করবে। হ্যাঁ, আমার ছেলে বলেছে ছাগল দিলে সে রাজি না, ছাগল দিলে কথা কয় না, ছাগল দিলে কুরবানি সে কিনা রাজি না, অথবা নিয়ত করছেন একটা ছাগল কুরবানি দিলে আর কয় কেজি গোস হইব, গরু কুরবানি দেই পাঁচ সাত জনে মিল্লা, অথবা একা দেই গরু কুরবানি দিলে, হ্যাঁ একটু ঋণ করলে কি হইব, দশ হাজার ঋণ করি না, করে গরু কুরবানি দিয়ে ফ্রিজ ভর্তি করে গোস্ত রেখে দিব, সারা বছর খাইব। নওজুবিল্লাহ পড়েন, গোস খাওয়া হবে, কুরবানি আদায় হবে।
সামনের দিকে যে আসেন, এই নিয়তের কারণে কুরবানি একাকী দেওয়াটা উত্তম। যদিও বা একটা গরুতে একটা মহিষে একটা ওটের মধ্যে সাত ভাগ করা যায়, কয় ভাগ? সাত অংশে আপনি সাতজন মিলে একটা গরুতে কুরবানি আপনি করতে পারবেন। তবে সর্বোত্তম হচ্ছে একটাতে, কারণ আপনি জানেন না তো বাকি ছয় জনের নিয়ত কি পরিশুদ্ধ আছে কিনা। নিয়ত কি দেখা যায় নাকি? নিয়ত পাঁচ কেজি ওজন, তিন মিটার লম্বা, সবুজ কালো নীল, না, নিয়ত দেখা যায় না, এটা কলবের অন্তরের বিষয়। খালেস নিয়ত, বিশুদ্ধ নিয়ত যেটা, আপনি তো জানেন না আপনার বাকি অংশীদার তিনজন মিলে চিন্তা করছেন চল্লিশ হাজার করে দিলে এক লাখ বিশ হাজার একটা ফাঁকনা গরু কিনতে এরাম। আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষা কিছু বলি মাঝে মাঝে বোঝার জন্য। চিন্তা করছেন চারজন মিলে চল্লিশ হাজার করে দিব বা পঞ্চাশ হাজার করে দিব, দুই লাখ দিয়ে গরু কিনলাম, এলাকা লাড়া করবো, অমুকে কুরবানি দিছে, বড় গরু আসছে, গরুর গোস্তর অন্তত পাঁচ বছরের গরু হইলে না দুই লাখ টাকা হইব, কথা বুঝেন নাই? চিন্তা করছে পাকা গোস্ত লাল হইব গোস্তটি, এই চিন্তা করে পাঁচজনে মিলছে, কথা বুঝেন নাই? নিয়ত কি? পাকা গরু কুরবানি দিবে, গোস ভালো হইব, এই নিয়তে কুরবানি দিলে এই কুরবানি কি আল্লাহ কবুল করবে? এ কথা কোন, এই কুরবানি আল্লাহ কবুল করবে না? কুরবানি সর্বোত্তম একা দেন আপনি। কুরবানি কতটুকু পরিমাণ ওয়াজিব হয়? একটা বকরি সমান। আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি হন, আমরা বলবো পরে এটা, একটা বকরি সমান, একটা ছাগল কিনতে যত টাকা তত টাকা আপনার উপর কুরবানি ওয়াজিব। এখন আপনার যদি আল্লাহ সামর্থ্য দেয় উট কিনার, আপনি উট কিনে দেন, অসুবিধা নেই। আপনার পরিবার সকলে মিলে উট কিনে কুরবানি দেন, কোনো অসুবিধা? আপনি গরু দেন, একাকি দেওয়া উত্তম, শরীকে দিতে হলে সকলের নিয়ত এক হতে হবে। যদি সাতজন শরীকের মধ্যে একজনের নিয়তের মধ্যে ত্রুটি থাকে, সকলের গুলো বাতিল হয়ে যাবে। সতর্ক থাকবো আমরা। নিয়তের বিষয় শেষ, সামনের দিকে আসেন। দ্বিতীয় নাম্বার ইখলাস। দ্বিতীয় নাম্বার কি? আওয়াজ করে বলেন নাকি? ইখলাস। ইখলাস মানে কি? আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করা। এই কুরবানি কার সন্তুষ্টি? এ কথা বলা, কুরবানি কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। আর গোস্ত পাঁচ মূলক না দুই মূলক না এক মূলক না দুই কেজি, এটা দেখার বিষয় না আমার। আমি কুরবানি করছি কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি কুরবানি করছি। এই নিয়ত আপনার কুরবানি হতে হবে। উম্মুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখেছেন, বলতেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি আমাকে কিছু নসিহত করেন, কম কথায় বেশি নসিহত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী নসিহত করেছেন, এমন একটা সংক্ষিপ্ত নসিহত আপনি আমার জন্য লিখে পাঠান। আম্মা জান আয়েশা সিদ্দিকা চিঠিটা পেয়ে, রিসালাটা পেয়ে, লেটারটা পেয়ে তিনি জবাব দিতে শুরু করলেন, এক এক মুআবিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, চিঠির জবাব লিখছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি আকাঙ্ক্ষা করে, আল্লাহর সন্তুষ্টি আকাঙ্ক্ষা করে শুধু আল্লাহর সন্তুষ্টির নিয়তে কোনো কাজ করে, কোনো আমল করে, ওই কাজ ওই আমল যেটা আছে, ওই কাজ ওই আমলের বিনিময়ে আল্লাহ তাআলার জিম্মায় ওই বান্দাটা চলে যায়। আর যদি এমন হয় সে যে কাজটা করছে ওই কাজটার পাশাপাশি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করছি ঠিক আছে, তবে আমার চাচাতো ভাই বলতেছে আমার একা কুরবানি দেওয়ার এবিলিটি আছে এবং আমার পরিবারের আমার ছেলেও কুরবানি দেওয়ার তার উপর ওয়াজিব, আমার স্ত্রীর উপর ওয়াজিব, পরিবারের অনেক সদস্যের উপরে। চিন্তা করেছেন চাচাতো ভাই যেহেতু বলছে তার মনটাও রক্ষা করি, তাকেও খুশি করি, কথা কয় না, তাকেও খুশি, এই নিয়তে তাকে সহ নিয়ে কুরবানি দিয়েছেন। আপনি তার হৃদয়ের অবস্থা জানেন না। আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলছে, যদি কোনো ব্যক্তি কোনো একটা আমলকে আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি দুনিয়ার কারো সন্তুষ্টিকে ওইটার মধ্যে যুক্ত করে, আমি আল্লাহ তাআলা ওই সন্তুষ্টি ওই আমল যেটা আছে ওইটাকে আমি রিসিভ করব না, ওইটা আল্লাহ গ্রহণ করবেন না, ওই আমল আল্লাহ ফেরত দিয়ে দিবে তাকে। এবং হাদিসে মোবারকার মধ্যে এসেছে, দুনিয়ার কাউকে কষ্ট দেওয়া, যে চাচাতো ভাইকে আপনি মানেন নাই, নেন নাই কোরবানিতে, সে মনের মধ্যে কষ্ট পাইব, কথা বোঝেন, এই চিন্তা করে আপনি তাকে কোরবানিতে নিয়েছেন। যদি হ্যাঁ আপনার চাচাতো ভাইকে যদি তার হৃদয় যদি একনিষ্ঠতা থাকে, আপনি যদি বুঝতে পারেন হ্যাঁ আসলে সে কি ঠিক আছে এবং আমরা তাকে নিতে পারি, আমি ছয় অংশ নিব সে এক অংশ নিবে, অসুবিধা কি? যদি উভয়জনের মত এক হয়, ইখলাস তাকওয়া সবগুলো লেভেল উত্তীর্ণ হয়, তাহলে আপনি কোরবানি দিতে পারেন। আমাদের এগুলো হয় উত্তীর্ণ কোরবানির দশ দিন আগে, তার আগে মারামারি কাটাকাটি, ঘরের উপর চাল সব ঠিক আছে, দশ দিন আগে হুজুর আমরা এক, শুধু কোরবানির দিন পর্যন্ত, বিকালেই হয়ে গেছে শুরু। অমুকের ওয়াইফ অমুকের কয় খুরাজের দুইটা বেশি দিলে, এই শেষ কুরবানি সর্বনাশ হয়ে গেছে। শুধু বলছে যদি না আমরা আনতে তাহলে লাভ হইতো, গরিব রশিটা রশিটা ওরে দিয়ে দিছো রশিটা, এটা আমার আনার দরকার ছিল, কুরবানি শেষ, আর নাই কুরবানি গেছে। এটা কথা বুঝতেছেন? আপনি ভাববেন হুজুর এগুলো সবগুলো কোরআন সুন্নাহ সম্মত দলিল, আমার সামনে সবগুলো কপি লেখা আছে আমার সামনে, আমি এটা রেডি করে নিয়ে আসছি। সামনের দিকে যে আসেন, আল্লাহ রাসূলের হাদিস দ্বারা বুঝতে পারলাম যা কিছু করব সব আল্লাহর সন্তুষ্টির জন্য করব, আমরা পাশাপাশি দুনিয়ার কারো সন্তুষ্টি কামনা করব না। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি তাআলা। তাইলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, হাদিসটি মূলত হাদিসের কিতাব জামিউত তিরমিজির মধ্যে রয়েছে। আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, দুনিয়ার কারো সন্তুষ্টির জন্য কোনো ইবাদত বন্দেগী করলে ওই ইবাদত আল্লাহ রিসিভ করবেন না, ওই ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। এই জন্য যা কিছু করব, যে কুরবানি আমরা আদায় করব, একমাত্র রব্বে কারিমের সন্তুষ্টির জন্য করব। ছেলেরা বলে, বাবা আপনি যদি বড় বড় গরু না কিনেন বাজার থেকে, আপনার তৌফিক নাই হয়তো, ছেলের প্রেশার ক্রিয়েটের কারণে আপনি কিনতে হচ্ছে, বুঝেন নাই? আপনার ওয়াইফ বলছে, আমি আমার জানের সাথে বলছি এক লাখ তিরিশ হাজার দিয়ে এবার কুরবানি দিবা, দ্বিতীয় তুমি দেড় লাখ দিয়ে। এখন আপনার ওয়াইফের প্রেশারের কারণে আপনি দেড় লাখ দিয়ে কুরবানি কিনছেন, এটা ওয়াইফের জন্য হয়েছে, এটা আল্লাহর জন্য হয় নাই। আপনার কুরবানি এখানে বরবাদ হয়ে গেছে। আল্লাহ বুঝার আমল করার তৌফিক দেন, বলে আমিন, জোরে বলেন আমিন। তাহলে ইখলাস শেষ। তৃতীয় নাম্বার কোটেশন, আল্লাহ তাআলার নিকট হতে প্রতিদান পাওয়ার আশা আপনি কুরবানি করবেন। কার কাছে? কার কাছে প্রতিদান? কার কাছে? নাকি আমার পাশের গ্রামের লোকেরা বলবে, হ্যাঁ অমুক মিয়া আড়াই লাখ টাকা দিয়ে কুরবানির গরু আনছে, বা তিনটা কিনছে, দুইটা নিজের জন্য রাখছে, একটা সমাজের মধ্যে বন্টন করে দিছে, নিয়ত করছে যে মানুষ আমাকে বলবে বড় দানশীল, হ্যাঁ এক গরু গ্রামের মানুষকে খাওয়াইছি, এটা মানুষ বলুক। এই জন্য যদি গরু একটা না এক কোটি গরু জবাই করে দেয়, এটার কোনো কোন প্রতিদান আপনি আল্লাহর কাছে পাবেন না। যদি আপনার নিয়তে থাকে যে মাওলাই করিম আমাকে তুমি তৌফিক দিয়েছ, দয়া করে সম্পদের মালিক বানিয়েছ, আল্লাহ আমি দুইটা গরু ক্রয় করলাম তুমি রবের সন্তুষ্টির জন্য, একটা আমার পরিবারের জন্য রাখবো, আর একটা গোটা সমাজে যারা কুরবানি দেয় নাই তাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এটার জন্য আল্লাহ আপনাকে পরকালে উত্তম জাযা দান করবেন। এবং এই কুরবানির পশু আপনার জন্য পরকালে যখন আপনার বিপদ চলে আসবে, ওই সময় আপনাকে এই কুরবানির পশু শাফাআতের জন্য আল্লাহ সুযোগ দান করবে। সুবহানাল্লাহ বলেন। কুরবানির পশুকে আল্লাহ অধিকার দিবে সুযোগের। পশুর কি নিজের কোনো অধিকার আছে নাকি? না, আল্লাহ কুরবানির পশুকে শক্তি দিবে ওই শাফাআত করে নেয়ার জন্য। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন, জোরে বলেন আমিন। তাহলে মুমিনের প্রত্যেক কাজ, যেমন আপনি জানাজায় গেছেন, কোথায় গেছেন? কথা বলা, কোথায় গেছেন? জানাজায় গেছেন, জানাজার নামাজ আদায় করছেন, নিয়তে গেছেন যে আমি জানাজা পড়লে সওয়াব পাবো, এই নিয়তে করলে এক কেরাত সমান সওয়াব। শুধু নামাজে এক কেরাত মানে একটা উহুদ পাহাড়ের চেয়ে বড় নেকি, সুবহানাল্লাহ বলেন। আর যদি আপনি দাফন করে আসেন, মাটি দিয়ে আসেন, তাহলে দুই কেরাত, সুবহানাল্লাহ বলেন। নিয়ত কি? আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি? আল্লাহ আমাকে এটার জন্য সওয়াব দান করবে, এই নিয়তে যদি আপনি জানাজা নামাজে অংশগ্রহণ করেন এবং তাকে দাফন করেন, আপনি যেন দুইটা উহুদ পাহাড়ের চাইতে বড় নেকির ভাগীদার হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন।
বাবা একটু সামনের দিকে যাই, তাহলে বুঝতে পারলাম যা কিছু করব প্রতিদান কার কাছে কামনা করব? একমাত্র আল্লাহর কাছে প্রতিদান কামনা করব। এবার চতুর্থ নাম্বার, সেটা কি? লোক দেখানো না হওয়া। আমার আমলটা লোক দেখানো না হওয়া। সাহাবায়ে কেরাম বলতেছেন, হাদিসে মোবারক, হাদিসটি মূলত রয়েছে আপনার সুনান ইবনে মাজার মধ্যে। হাদিস কি আমি সংক্ষেপ বলছি। সাহাবীরা বলছে আমরা একবার সকলে বসে দাজ্জাল নিয়ে কথা বলছি। শুনলেই তো একটু গা কেমন, কথা বল না, একটু ভয় লাগে না দাজ্জালের কথা শুনলে? কিসের ভয়? মারবে এটার ভয় না, ঈমান থেকে আমাদেরকে কি করে দিবে? খারিজ করে দিবে, কাফের বানিয়ে ফেলবে দাজ্জাল। এমন এক জন্তু দাজ্জাল যা আমাদের কাফের বানিয়ে ফেলবে। এই জন্য আমাদের ভয় দাজ্জালকে নিয়ে। কথা বল ঠিক না? নাকি ঘুষি দিবে বড় এটার ভয় না, এটার ভয় না, ঈমানের ভয়। কিসের ভয়? আমাদেরকে ঈমান থেকে বিচ্যুতি করবে এই দাজ্জাল। সাহাবীরা দাজ্জাল নিয়ে কথা বলতেছে, নবীজি উপস্থিত হয়েছে, শুনছে যে সাহাবীরা দাজ্জাল নিয়ে কথা বলতেছে। আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে ভয়ঙ্কর কোন জন্তুর বিষয়ে জানিয়ে দিব কিনা? সাহাবীরা তো অবাক হলেন, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর? বলে হ্যাঁ, দাজ্জালের চাইতে ভয়ঙ্কর। সাহাবীরা ক্বালা কুলনা বালা, সব সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে বলেন। ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শিরকুল খাফি, ওইটা হচ্ছে শিরকে খাফি তথা রিয়া তথা ছোট শিরক, গোপন শিরক। শিরক খাফি শব্দের অর্থ গোপন শিরক। মানে কি? আপনি নামাজ আদায় করছেন, মনে মনে চিন্তা করতেছেন, আরে আমার আশেপাশে এত মানুষ আছে, নামাজ যদি একটু ধীরস্থির ভাবে না পড়ি, লম্বা করে সেজদা না দেই, লম্বা করে রুকুটা আদায় না করি, মানুষ কি বলবে আমাকে? এই যে লোক দেখানো, সহজ কথা, লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ কখনোই কবুল করবেন না। এই শেষ। এইটাকে বলে রিয়া, এইটাকে বলে ছোট শিরক। মানে কি? আপনি ইবাদত তো আল্লাহর জন্য করছেন, কিন্তু সেখানে এসে একটু করে যুক্ত করে দিয়েছেন দুনিয়ার কাউকে, এটা শিরক করলেন, অংশীদার সাব্যস্ত করলেন। এটাকে আরবিতে বলা হয় রিয়া। আমার নবী হাদিসে মোবারকের মধ্যে এটাকে বলেছে না শিরকুল খাফি, মানে ছোট শিরক, গোপনীয় শিরক। আপনার ইবাদতের মধ্যে দুনিয়ার কাউকে অংশীদারিত্ব করে দিলেন। এই রিয়া সম্পর্কিত ইবাদত সম্পর্কে হাদিস মোবারক অন্যত্র এসেছে, ময়দানে হাসরে যখন মিজানের পাল্লা কায়েম হয়ে যাবে, ফেরেশতারা লম্বা লম্বা আমলের বান্ডিলগুলো নিয়ে, উহুদ পাহাড়ের মতো আমলের বান্ডিল নিয়ে, বড় বড় আমলের বান্ডিলগুলো নিয়ে, লিপিবদ্ধ কাগজগুলো নিয়ে, সিল মারা লিপিবদ্ধ কাগজ নিয়ে ওই বান্দার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবে আর বলবে, তুমি তো দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করেছিলা, কি মানুষ যেন তোমাকে নামাজি বলে, এই নাও দুনিয়ার মানুষ তোমাকে নামাজি বলছে, তুমি পেয়ে গেছো, যা পর এই তোমার নামাজ নিয়ে যাও।
কথা বলছেন নাই, তাহলে সে কোনো প্রতিদান পাইল না। কুরবানি করেছেন, জীবনে ষাট বছর বেঁচেছেন, আপনি বছর পনেরো বছর বা বিশ বছর বাদ দিলে তিরিশ বছর কুরবানি দিয়েছেন। যদি কুরবানি কাউকে দেখানোর জন্য হয়, রিয়াযুক্ত হয়, অথবা আজকে যে চারটি বিষয় বললাম এই চার দোষে দোষী হয়, আপনার আমলকে, ওই কুরবানিকে, আপনার রোজাকে, আপনার হজকে, আপনার যাকাতকে, আপনার দান খয়রাতকে, আপনার টুপি পরাকে, পাগড়ি পরাকে, সব ইবাদত না এগুলো, এই সব কিছু আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলা হবে ময়দানে আসা। কারণ আপনি এগুলো লোককে দেখানোর জন্য করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করেন নাই। এই জন্য এই আমল আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এই চারটি বিষয়কে অবলম্বন করে যেন আমাদের এই সামনের উপস্থিত যে ইবাদত, ওয়াজিব ইবাদত আমাদের সামনে আসতেছে, এই বিষয়ে যেন আমরা আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। সকলে বলে আমিন। জোরে বলেন আমিন, একটু মহব্বতের আওয়াজে বলেন আমিন। এইবার আসেন, এই যে আমরা কুরবানি যেটা আদায় করি, এই কুরবানির বিষয়ে, এই কুরবানির যে বিষয় রয়েছে, আমার নবী যেই রিয়া যেটা আছে, এটার ব্যাপারে আরেকটা উদাহরণ দিয়েছেন। আমার নবী বলেন, আমার সাহাবীরা, তোমরা জুব্বুল হুজন থেকে নিজেরা সতর্ক থাকো। সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকে, ইয়া রাসূল, এটা কি জিনিস, জুব্বুল হুজনটা কি? আমার নবী বলেন, সাহাবীরা রে, জুব্বুল হুজন হলো জাহান্নামের এমন একটা উপত্যকা, যে উপত্যকা থেকে অন্যান্য জাহান্নামগুলো দৈনিক শতবার আল্লাহর কাছে পানা চায়। এত ভয়ঙ্কর জায়গা জুব্বুল হুজন, যে অন্যান্য জাহান্নামগুলো জুব্বুল হুজনের জায়গা থেকে ভয় পায়, আল্লাহর কাছে পানা চায় যে মাওলা, জুব্বুল হুজন থেকে আমি জাহান্নামকে বাঁচাও। নাউজুবিল্লাহ বলেন। নবী বলছেন, তোমরা জুব্বুল হুজন থেকে নিজেদেরকে রক্ষা করো, এটাকে ভয় বেশি করে করো। বলে, ইয়া রাসূলুল্লাহ, জুব্বুল হুজনকে ভয় কেন করবো বেশি? বলে, হ্যাঁ, এটা কোন দিক থেকে ভয়? বলে, আমার নবী বলতেছেন, যারা লোক দেখানো ইবাদত বন্দেগী করবে, কি করবে? এমন কোরআনের পাঠক, এমন কোরআনের কারি, এমন আলেম, এমন ইবাদত বন্দেগী করনেওয়ালা, যে লোক দেখানোর জন্য কারি সাহেব তেলাওয়াত করতেছে, আহ বড় সুন্দর করে, লোকেরা যেন তাকে সুন্দর কণ্ঠের অধিকারী বলে, এই জন্য কেরাত তেলাওয়াত করছে কোরআন শরীফ। এই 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 তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাত তো দিবেই না, জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা জুব্বুল হুজন ওইখানে পাঠাবে। নাউজুবিল্লাহ পড়েন। নামাজের ক্ষেত্রে সেম, যদি লোক দেখানো হয়, রোজার ক্ষেত্রেও সেম, কুরবানির ক্ষেত্রেও সেম, সব একরকম হবে। তাহলে আমরা কোনোভাবেই যেন আমাদের কোনো ইবাদত বন্দেগীকে লোক দেখানো না বানাই। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলে আমিন।